এই যেন সবাইকে একত্রিত করার প্রচেষ্টা। এটি ছিল একটি দোয়া মাহফিল, কিন্তু দলীয় স্বার্থে এতে সকলের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। দল ও জনগণের স্বার্থে কোনো দ্বিমত নয়, সকলকে কাতারবন্দি করার লক্ষ্যে চট্টগ্রামের নোমানপুত্রের সাইদের নেতৃত্বে এমন আয়োজন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকীতে আয়োজিত দোয়া মাহফিলে বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইয়েদ আল নোমানের নেতৃত্বে সকলের সুশৃঙ্খল অংশগ্রহণ ছিল এমনই। গত শুক্রবার জুমার নামাজ ও আসরের নামাজের পর এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে ১০ নং সংসদীয় আসনের ৫ থানার বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এতে মরহুমের আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। Dainik Azadi.